হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আমার সকালের যেসব কাজ, ভগবানের সেবা, সেগুলো তো হয়ে গেছে। এখন সকালবেলার কিছু জব করেছি, তাই আজকে সকালের ব্রেকফাস্ট বানাতে এসেছি, ভগবানের সকালবেলার জলখাবার। তাই প্রত্যেক সময় আমি তাওয়াতেই পরোটা ভাজি, আজকে বেশি ভাজবো না, কালকে রাতেরই একটু আটা মাখা ছিল, তাই আজকে ভগবানের জন্য চারটে পরোটা করব। তাই আজ আর তাওয়া নামাইনি, কড়াইয়ের মধ্যে করেই এর মধ্যে আজকে সুজি বানিয়ে ফেলবো। আর খুব ইচ্ছা হচ্ছিলো আজকে ভগবানকে পরোটা আর সুজি দেব, তাই আজকে সুজি করছি আর পরোটা করব, আর ফল দিয়ে ভোগ লাগিয়ে দেবো সকালে। তাই ভগবানের আজকে ভোগ লাগিয়ে দিয়েছি। আজকে সুন্দর করে কলা দিয়ে, আপেল দিয়ে, সুজির উপরে সুন্দর করে সাজিয়ে ভোগ দিয়েছি। এখন দুপুরবেলার ভোগ রান্না করা শুরু করে দিয়েছি, আবার রান্নাঘরে চলে এসেছি। আজ মেয়েরা বলছে মা বিরিয়ানি করব, তাহলে আমি বলছি আমি বিরিয়ানি করব, অনেক দিন করাও হয় না, মাঝে মাঝে একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করে সত্যিকারে বলতে। আমি ওদিকে একটুখানি পনিরটা ভাজতে বসিয়ে দিয়ে আমি আবার ওইদিকে একটু গেছি, আর পনির পনিরের তলাটা একটুখানি পুড়ে গেছে। আমি আলুগুলো আগে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। এখন এটা সম্বারা দেবো, গোটা গরম মশলা থেতো করে নিয়েছি একটু দিয়ে, এখন সম্বারা দিয়ে এখন মশলাগুলো দিয়ে দেবো। আমি অন্যদিন বাড়িতেই বিরিয়ানি মশলা বানাই, কিন্তু আজকে বাজারের কেনা মশলাটাই দেবো, আর বানানো হয়নি, একটু দেরি হয়ে গেছে রান্নাঘরে আসতে, তাই আজকে একটু সোয়াবিন দেবো। অন্যদিন আলু দিয়ে আর সবজি দিয়ে বানাই, আজকে আলু, সোয়াবিন আর পনির দিয়ে বিরিয়ানিটা বানাবো। এই মশলাটা মিক্সিতে করে নিয়েছি সব দিয়ে, আদা, লঙ্কা, টমেটো, টক দই আর বিরিয়ানি মশলা সব কিছু দিয়ে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছি। এখন এটা দিয়ে কষাবো, কষানোর পরে তারপরে পনির আর আলুটা দিয়ে দেবো। তারপরে দইটা একটু ফেটিয়ে নিয়েছি, দইটার মধ্যে একটু কেওড়া জল, একটু গোলাপ জল, একটু মিঠা আতর, এর মধ্যে সব দেবো একটু একটু করে। মিঠা আতর খুব কম কম ব্যবহার করি, কেননা খুব গন্ধ তো হয়ে গেলে না শুধু বেশি উগ্র হয়ে যায়, সেজন্য কেওড়া জলটা দিলেই বেস্ট। কেওড়া জল আর একটুখানি গোলাপ জল দিলেই এর থেকে আর কিছু লাগে না।
মিঠা আতরটা দিলে বেশি উগ্র হয়ে যায়। এখন এই মশলাটার মধ্যে এই এটা দিয়ে দেবো। এটা দিয়ে সামান্য একটু কষাবো। বেশি কষালে পরে, বেশি গরম জলে কষালে পরে দুধটা ফেটে যাওয়ার, দইটা বেশি মানে ছানা ছানা হয়ে যায়। সেই জন্য অল্প আঁচে দইটা একটুখানি কষিয়ে নিতে হবে। তারপরে পনিরটা আর আলুটা দেবো, দিয়ে একদম অন্যটা পাট পাট করে দিয়ে একদম ভাপে বসিয়ে দেবো। একটু ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা তো যারা ভগবানের সেবা করেন এবং বাড়িতে যারা বিরিয়ানি করেন সবাই করার চেষ্টা করেন, কিন্তু বাজারের মতন যে কেন হয় না আমি তাই ভাবি। আমাদের বাড়িতে একবার প্রভুরা এসেছিলেন আমাদের বাড়িতে জগন্নাথের অনুষ্ঠানে। প্রভু এত সুন্দর বিরিয়ানি বানিয়েছিলেন, আজও ভুলতে পারি না। আমাদের উদ্ধব প্রভু এত সুন্দর বিরিয়ানি বানান, আমি আজ পর্যন্ত কতবার চেষ্টা করেছি, আমি প্রায় বিরিয়ানি বানাই, কিন্তু প্রভুর মতন আমি বিরিয়ানি কোনো দিন আজ পর্যন্ত বানাতে পারলাম না। তাই সবজিটা অর্ধেকটা তলায় রেখে তারপরে এবং ভাতে অন্যের লেয়ারটা দিয়ে এক পাট দিয়ে আবার অন্য সবজিটা দিয়ে আবার বাকি অন্যটা ওর উপরে দিয়ে দেবো। অন্যটা দিয়ে উপরে একটুখানি ঘি ছড়িয়ে দিয়ে দমে বসিয়ে দেবো। আমার বিরিয়ানিটা হয়ে গেছে। দেখতে এত সুন্দর লাগছিল, একদম যেমন মায়াপুরে বানায়, আমাদের হবিবপুরে বানায়, সেরকম লাগছিল বিরিয়ানিটা। এখন ভগবানের ভোগে সুন্দর করে সাজাবো আগে ভগবানের থালাটা, তারপরে ভগবানের ভোগে ঘরে নিয়ে যাব, ভগবানকে ভোগ দেব। দেখতে কীরকম দারুণ হয়েছে আমি জানি না, ভগবান জানে, ভগবান আগে পাবে তারপরে বুঝতে পারবো প্রসাদ পেলে কেমন হয়েছে। আমার বিরিয়ানি সত্যি সত্যি প্রত্যেক মাসে একবার বিরিয়ানি করলে পরে মনে শান্তি লাগে, এত ভালো লাগে বিরিয়ানি গন্ধটা, আর এত ভালো লাগে বিরিয়ানি করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন ভোগের থালাটা সাজিয়ে নেব। ভোগের থালাটা বিরিয়ানি দিয়ে, টমেটো দিয়ে, তারপরে শসা দিয়ে, সব দিয়ে। আর এদিকে রান্না করেছি পনির আর আলু দিয়ে একটা তরকারি করেছি। আজকে থেকে আবার দই খাওয়া শুরু হয়ে গেছে, তাই আজকে ওর বাবা বাজার থেকে, স্মার্ট বাজার থেকে ও মিষ্টি দই নিয়ে এসছে। তাই ভগবানের জন্য আজকে খুব ভালো হয়েছে, আজকে বিরিয়ানির সাথে ভগবানকে দইও দিতে পারবো। তাই আজকে ভোগের থালাটা সুন্দর করে সাজাচ্ছি। আমার ভগবানের ভোগের থালা সুন্দর করে সাজিয়ে ভোগ লাগাতে খুব ভালো লাগে, ভোগ দিতে খুব ভালো লাগে। সাধারণ জাগতিক মানুষরা যেমন বড় বড় হোটেলে গেলে পরে যেমন প্লেটগুলো কি সুন্দর করে সাজিয়ে দেয়, সুন্দর করে খাবার সার্ভ করে, তেমনি আমিও আমিও চেষ্টা করি ভগবানকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ভোগ লাগাতে। আমার খুব ভালো লাগে ভগবানের, আমার যেহেতু ভালো লাগে তাহলে আমার ভগবানেরও খুব ভালো লাগবে দেখে যে আমাকে কি সুন্দর সাজিয়ে সাজিয়ে ভোগ লাগিয়ে ভোগ দিয়েছে। আমার খুব ভালো লাগে ভগবানকে ভোগ সুন্দর করে সাজিয়ে ভগবানকে ভোগ দিতে। এখন ভগবানের ঘরে চলে এসেছি ভগবানকে ভোগ লাগাতে। এখন একটু বেলা হয়ে গেছে আজকে রান্না করতে করতে, তাই আজকে ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে, ভগবানের ভোগ পাওয়া হয়ে গেছে। এখন ভগবান বিশ্রাম করবে, ভগবানের ঘর এখন বন্ধ করে দেব। আপনারাও ভগবানের ভোগ দর্শন করুন। এখন দেখুন কি সুন্দর করে সাজিয়েছি, আপনাদের কি ভালো লেগেছে? দেখুন আমার সাজানোটা। এখন সবাইকে বাড়ি সবাইকে প্রসাদ দেব। প্রসাদ পাওয়ার পরে বুঝতে পারবো যে কেমন হয়েছে খেতে, ভগবানই জানে কেমন হয়েছে খেতে।
খুব ভালো হয়েছে biryani, heavy tasty, heavy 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 হয়েছে।
দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে সবাই বিশ্রাম করছে, আর একজন এই ঘরে দেখুন কি করছে। সব আলমারির জামা কাপড় সব বিছানায় ঢেলেছে, ঢেলে এখন আলমারি গুছাচ্ছে। ও এখন বেড়াতে যাবে, বেড়াতে যাবে বলে তাই লাগেজ গুছাচ্ছে, গুছাবে, সেই জন্য কোন জামাটা নেবে। কোন
এই যে মা জননীরা সব বেড়াতে যাবে শিলিগুড়ি, তাই প্যাকিং হচ্ছে, সব ব্যাগ গুছাচ্ছে, দিদির সাথে যাবে শিলিগুড়ি। গুড়ি গুড়ি। এগুলো কি এত এত কিছু একদিন দেখাবি তো তোদের কত গয়নাগাটি আছে।
আহ don't touch.
ওরে বাবা, কত বলে কি don't touch. কত গয়না তোদের, কত গয়না, ওরে বাবা।
নেই, কিচ্ছু নেই। আহ
এই যে দশ ভরি সোনার গয়না, এই দেখেন দশ ভরি সোনার গয়না। এটা কি রূপোর গয়না? সোনার রূপো ভর্তি, এদিকে এই যে সব ভর্তি সোনার উপরে।
প্ল্যাটিনাম ওগুলো।
ও হ্যাঁ, প্লাটিনাম, এইটা প্লাটিনাম তাই তো?
হ্যাঁ,
এই যে এইটা প্লাটিনাম, সব সোনা গয়না প্লাটিনামে সব বড়। এই যে হিরে, এই যে হিরে হিরে হিরে, এই যে এই যে এই যে কোহিনূর ডায়মন্ড, এটা কয় কোটি টাকা দাম?
ছোট কৌটো আছে। সাত করোড়।
সাত করোড়।
দশ রুপায় কে তুরতুরে, ভুলে গেছিস তুরতুরেটা? ম্যাঙ্গো দশ রুপায় কে তুরতুরে।
ঠিক করে বলা। এই যে আমার মা জননী এখন ব্যাগ গুছাচ্ছে, ওরা গুছাক। আমার এখন খুব ঘুম পেয়েছে, আমার এখন ঘুম ঘুমাতে যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। ওরা এখন কুটুস কুটুস করে কাজ করবে, ততক্ষণে আমার ঘুমও হয়ে যাবে। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত, আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আমরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। হরে কৃষ্ণা, হরি বল।